দশমিনায় ও গলাচিপায় ১৪৪ ধারার আদেশ অব্যাহত। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর দশমিনা ও গলাচিপায় বিএনপি এবং গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করায় ১৪৪ ধারার আদেশ অব্যাহত রয়েছে। আগামীকাল রোববার সকাল ৮টা পর্যন্ত দশমিনা উপজেলার দশমিনা সদর ইউনিয়ন ও বাঁশবাড়িয়া ইউনিয়ন এবং গলাচিপা পৌর শহর ও তার আশেপাশের এলাকায় এই আদেশ বলবৎ থাকবে। গতকাল এ দুই উপজেলার নির্বাহী কর্মকর্তাগণ এই আদেশ জারি করেন এবং মাইকিংয়ের মাধ্যমে তা জনসাধারণকে জানিয়ে দেয়া হয়। এই আদেশ চলাকালীন সময় সকল ধরনের সভা, সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য ও সকল প্রকার দেশীয় অস্ত্র বহন বন্ধ থাকবে। এছাড়া একসঙ্গে ৫ বা ততোধিক ব্যক্তির অবস্থান কিংবা চলাচল সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাত ১০টায় গলাচিপায় পাতাবুনিয়া গ্রামে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ এবং রাত ৮টার দিকে চর বিশ্বাস বাজারে বিএনপি ও গণ অধিকার পরিষদ নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষ এবং বিএনপি কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে।